এটা খুবই কষ্টের বিষয়, তিনটা ঘর একদম পুড়ে ছাই হয়ে গেছে। এবং আমাদের ভাই, কি নামটা জানো, রফিক ভাই, উনি ওনার দোকান থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত এবং অল্পে অল্পের জন্য তিনি রক্ষা পেয়েছেন, আহত হয়েছেন।
শহীদ ভাই কই? শহীদুল কই? আচ্ছা, শহীদ ভাই আছে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা দ্রুত তাকে সুস্থতা দান করেন।
আমিন।
যে ক্ষয়ক্ষতি হয়েছে আসলে ঘরবাড়ির কিছুই নাই, এটা একটা অনেক কষ্টের। আমরা যারা এখানে আছি আমরা এটা উপলব্ধি করি যে এইরকম একটি বিপর্যয় যদি একটা পরিবারে আসে সেটা অনেক বড় কষ্টের আর কি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা দ্রুতই তাদের এই কষ্ট যেন লাঘব করে দেন।
আল্লাহুম্মা আমিন।
তবে মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে যে এদের পাশে দাঁড়ানো। এবং আমরা আজকে আসছি এখানে প্রশাসন সহ এখানে স্থানীয় জনপ্রতিনিধি থাকলে তারা, এবং যারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করেন তারা তাদের সহানুভূতি এবং সহযোগিতা যেন তারা দান করেন, এইটা আমি বলতে চাই। কারণ সবাই কিছু না কিছু করার চেষ্টা করলে এই কষ্ট লাঘব হয়ে যায়। প্রকৃতপক্ষে যে এই বিপদ মুসিবত যখন আসে তখন সেই বিপদ দূর করার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
জি।
আমি দেখেছি যে একটা ঘর পুড়ে গেলে সেই ঘর থেকে, কুড়ে ঘর থেকে সেখানে বিল্ডিং হয়ে যায়। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ সকলের দোয়ায় এবং আল্লাহর রহমতে এই সমস্ত ক্ষয়ক্ষতি আল্লাহ তাআলা পুষায় দেবেন।
আমিন।
কিন্তু আমরা আমাদের আন্তরিকতা এবং যার যতটুকু সহযোগিতা আছে ততটুকু যেন আমরা আমাদের ভাইদের কাছে বা পরিবারের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। এই আর আমাদের দেশ থেকেও যেন আল্লাহ তাআলা বিপদ বিপর্যয় দূর করে দেন, আমাদের পরিবারগুলোর মধ্যেও যেন আল্লাহ শান্তি এবং সমৃদ্ধি দান করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমিন।
আমার ভাইদের প্রতি অশেষ দোয়া থাকলো। এই ভাইয়ের দোকান, ওনাদের দুইটা পরিবার, একটা পরিবারের মেয়ের বিবাহ শাদীর হ্যাঁ ছিল, ওনার বাসা, এই তিন ভাই ক্ষতিগ্রস্ত। আল্লাহর কাছে আমরা ওনাদেরকে জিম্মায় রেখে গেলাম যে আল্লাহ যেন ওনাদেরকে সহযোগিতা করেন। এই কথাটুকু বলেই আমি শেষ করতেছি। সবাই ভাইকে যেন আমরা উপস্থিত থাকি। আর আমরা একটু ওনাদের সাথে আলাদা করে একটু কথা বলবো, তিন ভাইয়ের সাথে।
সাধ্যগুলা স্বাদ আছে, সাধ্য নাই, সেরকমই আর কি। তো এখন আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় assistant secretary general advocate Moazzem Hossain Helal আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তাদের সাথে সমবেদনা জানানোর জন্য। তারপরে আমরা ছুটে এসেছি শুনে, তিনি যখন শুনলেন তা বললেন যে আমি একটু ওখানে যাব। তো উনি শত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদেরকে সময় দিয়েছেন। এর আগে নামাজের পরে এক জায়গায় মিলাদ ছিল, দোয়া ছিল, সেখানে অ্যাটেন্ড করেছেন সাত নম্বর ওয়ার্ডে হাফেজ কামালের। তো এখন আমাদের সামনে মূল্যবান কিছু কথা নসিহত রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং বরিশাল পাঁচ আসনের সম্মানিত নমিনি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সাবেক মহানগরীর সাবেক জামাত ইসলামীর আমির অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই আপনাদের সামনে সামান্য কিছু কথা বলবেন।